আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি চেক করবেন আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ গোপনে চালাচ্ছে কিনা। তো ভিউয়ার্স, যদি কেউ চালিয়ে থাকে তো তাহলে কিভাবে আপনি সেটি লগ আউট করে দিতে পারবেন আপনার নিজ ফোন থেকেই। তো এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিষয়টি শিখে নিন। তো আপনার যেহেতু ইমো অ্যাকাউন্টটি আপনার একটি পার্সোনাল বিষয়, তো সেখানে আপনার অনেক গুরুত্বপূর্ণ বা আপনার পার্সোনাল কোনো কিছু থাকতেই পারে। তো সেটি যদি অন্য কেউ দেখে নেয় তাহলে একটু অন্যরকম হয়ে যায়। তো তার জন্য আপনি সেটি কি করবেন, আপনার নিজ ফোন থেকেই আপনি সেটি লগ আউট করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ইমো অ্যাকাউন্টটি খুবই গুরুত্বপূর্ণ, যার জন্য আমাদের এই সেটিংটা করে রাখা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমরা চলে যাব ভিডিওর মূল টপিকে। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে নেব। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। তো চলুন চলে যাই ভিডিওর মূল টপিকে। তো আমরা চলে যাব আমাদের ইমো নামে যে অ্যাপসটা আছে এটারও এটা ওপেন করে নেব। তো এটা ওপেন করার পরে দেখতে পারবেন যে কর্নারে একটা আপনি একটা বৃত্তাকার একটি চিহ্ন দেখতে পারবেন, যেখানে আপনার ইমোর প্রোফাইল ফটোটা দেওয়া আছে। তো এটার উপরে ট্যাপ করে দিবেন। তো এটার উপরে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস শো করছে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, তো আপনি এর উপরে ট্যাপ করে দিবেন। তো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এইখানে অনেকগুলো অপশন চলে এসেছে। তো এইখানে আপনি সিকিউরিটির মধ্যে দেখতে পারবেন ম্যানেজ ডিভাইস নামে একটি অপশন আছে, তো এটার উপরে ট্যাপ করে দিবেন। তো ম্যানেজ ডিভাইস নামে ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার এখানে যতগুলো ফোনে আপনার ইমো অ্যাকাউন্টটি লগ ইন আছে, তো আপনি এখানে সবগুলোই দেখতে পারবেন এবং এইখান থেকে আপনি সবগুলো রিমুভও করে দিতে পারবেন বা লগ আউটও করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার দেখতে পাচ্ছেন এখানে আমার চারটা ফোনে লগ ইন আছে। তো প্রথমটা হলো আমার ফোন, যেটা আমি এখন দিয়ে ভিডিও বানাচ্ছি, এবং এই বাকি দুইটা বা তিনটা আছে সেগুলো আমার না। তো আমি এখান থেকে এটা কিভাবে লগ আউট করে দিতে পারবো? তো এটি লগ আউট করার জন্য আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে একটা ডাস্টবিনের মতো একটা চিহ্ন দেওয়া আছে, যেটা ডিলিট অপশন নামে আমরা চিনি। তো এটার উপর যদি আমরা ট্যাপ করে দেই এবং তারপরে দেখতে পারবেন যে এখানে ডিলিট নামে একটা অপশন এখানে শো করছে। তো আমরা যদি এখানে ডিলিটের উপর চাপ করে দিই তাহলে সেটি আমাদের ফোন থেকে বা আমাদের ইমো অ্যাকাউন্ট থেকে লগ আউট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি যেহেতু আমার ফোন থেকে লগ আউট করতে চাচ্ছি না, কারণ এই সবগুলোই আমার এই ফোন থেকেই লগ আউট করা বা এই ফোনেরই সবগুলো ডিভাইস, তো তার জন্য আমি এটি লগ আউট করলাম না। তো আপনারা সঠিকভাবে এটি লগ আউট করে নেবেন, আপনাদের ফোন রেখে বাকিগুলো সবগুলোই লগ আউট করে দিবেন, এতে আপনাদের ইমো অ্যাকাউন্টটি সর্বোচ্চ নিরাপত্তা পেয়ে যাবে। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতি ব্যবহার করে আপনি যে কোনো সময় আপনার ইমো অ্যাকাউন্টটি সর্বোচ্চ নিরাপত্তায় নিয়ে আসতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।